আইসক্রিম বানানোর জন্য লাগছে 250 ml দুধ, দুটো হ্যাপি হ্যাপি বিস্কুটের প্যাকেট আর একটা আমুল দুধের প্যাকেট, এলাচ আর চিনি। মাত্র এই কটা উপকরণ দিয়ে আর আমি সহজ পদ্ধতিতে আইসক্রিম শেখাচ্ছি। প্রথমে 2 কাপ পরিমাণ মতো জল নিয়ে কড়াইয়ে দিয়ে দিয়ে উষ্ণ উষ্ণ গরম করে জলটাকে হাফ করে নিয়েছি। বেশিরভাগটা অন্য পাত্রে রেখে অল্প একটু জল অন্য পাত্রে রেখেছি। বেশিটা যেটা রেখেছি সেখানে হ্যাপি হ্যাপি বিস্কুটগুলো আমি দিয়ে দেব আর অল্পটায় আমুল দুধটা আমি গুলে নেব, করে নিচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন, আমি
এরপর কড়াইয়ে আমি চিনি দিয়ে দিয়েছি বড় চামচের 4 চামচ। এবার গ্যাসটা মিডিয়ামে রেখে এটাকে আমি নাড়তে থাকবো।
देखा तेनू पहली पहली बार।
এর মধ্যে আমি দুধটা দিয়ে দেবো।
একটু সরে যা, সূর্য ধোয়া উঠবে। সূর্য সরে যা, ধোয়া উঠবে।
দুধটা দিয়ে নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবো। দিয়ে এবার নাড়তে থাকবো যাতে নিচে ধরে না যায়। এই যে এরকম নাড়তে থাকবো। এবার হ্যাপি হ্যাপি বিস্কুটটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এরকম নাড়তে থাকবো। দিয়ে এরপরে আমি আমুল দুধটা যেটা গুলে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেখুন যত নাড়ছি জিনিসটা কেমন ঘন হয়ে আসছে, অনেকটা ঘন হয়ে এসেছে। দেখবেন নিচে যাতে ধরে না যায়। এবার এটাকে আর একটু ঘন হয়ে এলে এবার এটাকে নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর ঘন হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে দেবো। এরপর এটাকে ঠান্ডা করে আমি তারপর কাপেতে ভরব।
মা নিয়ে চলে এলাম রে মেদিনীপুরে।
আমার হাতাখুন্তি রান্নাঘর চ্যানেলে আপনারা একটু সাবস্ক্রাইব। আমি একটা এরকম পাত্রর মধ্যে রেখে ওপরে একটা ঢাকনা দিয়ে বা 10 থেকে 12 ঘন্টার মধ্যে ডিপ ফ্রিজে রেখে দেব।
চলো পরের দিন আমি বার করি এটাকে, দেখি আইসক্রিমটা হয়েছে নাকি। দেখো কত সুন্দর আইসক্রিমটা আমাদের রেডি হয়ে গেছে, কত সহজ পদ্ধতিতে। তোমরাও বাড়িতে বানিও আর বলো কেমন হয়েছে।